আসসালামু আলাইকুম, শাহজালাল ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। বিশেষ করে আমরা বরাবরের মতো প্রতিবার মেশিন প্রোডাকশন গেলেও ভিডিও করি বা প্রোডাকশন আগে একটা ভিডিও করি। তাই আমরা আজকে এই ভিডিওটা করছি আপনাদের দেখানোর জন্য প্রোডাকশন মিলে কী পরিমাণ ডাস্ট থাকে। দেখেন আমাদের এখানে একটা ডাস্ট উঠছে না এবং আমাদের ইঞ্জিনিয়াররা বা যারা এখানে কাজ করতেছে তাদের মুখে একটা মাস্ক নাই, একটু ডাস্ট দেখা যাচ্ছে না। তুষের মিল চালু করছি, এখানে কোনো ডাস্ট নাই, ধুলাবালি নাই, একদম পরিবেশ সম্মত। তাই যারা তুষের মিল করা আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা ভালো কিছু মেশিন আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে ভাইজান আমরা যে কাজটা করেছি, আমরা ফিল্টার ফাংশনটা খুবই স্মুথলি করেছি, যার জন্য ধুলাটা আমাদের হচ্ছে না এবং ব্লুয়ারটাও আমাদের খুব সুন্দর কাজ করতেছে। সাইক্লোন, আমরা ভিতরে সাইক্লোন টেকনোলজি ভিন্ন করেছি, যার জন্য আমাদের ধুলা টোটালি হচ্ছে না। আমাদের তুষের ডেলিভারি পয়েন্ট দেখেন, আমাদের এক লোক বস্তা দিয়ে মাল ডালতেছে, কী পরিমাণ মাল স্ক্রু দিয়ে উঠতেছে। যথেষ্ট পরিমাণ ডেলিভারি ভাইজান, আমরা আরও ডেলিভারি বাড়াবো। তাই বরাবরের মতো আমরা যে ভিডিওগুলো করে থাকি শুধু আপনাদের দেখানোর জন্য, আপনারা বোঝানোর জন্য, যাতে আমাদের এই ভিডিও দেখে আপনারা উৎসাহিত হন, আগ্রহ হন। আমরা নতুন নতুন উদ্যোক্তা সন্ধানে থাকি। তাই যারা আমাদের ভিডিওগুলো দেখছেন দয়া করে আমাদের লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা বাংলাদেশের ভিতরে বাংলাদেশ যতটা সুন্দর তার চেয়ে আমরা উদ্যোক্তা খুঁজি, যাতে উদ্যোক্তা হলেই বাংলাদেশটা আরও সুন্দর হবে। তাই আমরা উদ্যোক্তার সন্ধানে ভিডিওগুলো করে থাকি। আর আপনারাও আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদের কাজগুলো দেখবেন। নিচে নাম্বার দেওয়া আছে, তাই নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অবশ্যই আপনাদের প্রতিষ্ঠানে যেয়ে আপনাদের প্রতিষ্ঠানে কমপ্লিটলি চালু করে, এই মেশিন চালু করে আপনাদেরকে প্রোডাকশন বুঝিয়ে দিয়ে আসবো। এখন দেখুন কি পরিমাণ মাল হ্যামারিংয়ে পড়তেছে। দেখেন হ্যামারিংয়ের উপরে স্ক্রু কনভেয়ার দিয়ে মাল আসতেছে, ডেলিভারি যাচ্ছে, হ্যামারিংয়ের মাল ক্রাশিং করতেছে। প্রতিটা কাজই আমরা যত্নের সহিত করেছি। তাই সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, যাতে আমরা সামনে আরও নতুন নতুন প্রজেক্টের নতুন নতুন সুন্দর মেশিন তৈরি করতে পারি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।